ভোলার চরফ্যাশনে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোড়ন। Jamaat থেকে বহিষ্কৃত এক শীর্ষ নেতার নেতৃত্বে একসাথে ৪৫ জন কর্মী সমর্থক এবার BNP তে যোগ দিয়েছেন। কেন এই বড় সিদ্ধান্ত? কি বার্তা দিচ্ছে এই যোগদান? সব জানবেন আজকের হট নিউজের এই বিশেষ প্রতিবেদনে। ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার আহম্মদপুর ইউনিয়নে। জানা গেছে, জামায়াতে ইসলামের বহিষ্কৃত সাবেক আমির ও দুলারহাট থানা শাখার বাইতুলমাল সম্পাদক মাওলানা মোহাম্মদ ওমর ফারুকের নেতৃত্বে জামায়াতের বিভিন্ন পর্যায়ের মোট ৪৫ জন কর্মী সমর্থক BNP তে যোগ দিয়েছেন। সোমবার রাতেই সাবেক সংসদ সদস্য নাজিম উদ্দিন আলমের চরফ্যাশনের বাসভবনে এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে তাদের BNP তে অন্তর্ভুক্ত করা হয়। যোগদান অনুষ্ঠানে প্রতিক্রিয়া জানিয়ে মাওলানা ওমর ফারুক বলেন, চরফ্যাশন দুলারহাট থানা এলাকায় জামায়াতের কর্মকাণ্ডে আমরা সন্তুষ্ট ছিলাম না। BNP র কার্যক্রম আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হওয়ায় আমি সহ ৪৫ জন নেতাকর্মী সাবেক এমপি নাজিম উদ্দিন আলমের হাত ধরে BNP তে যোগদান করেছি। দেশের গণতন্ত্র রক্ষা ও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আমরা সবসময় BNP র সঙ্গে থাকব। নতুন সদস্যদের স্বাগত জানিয়ে সাবেক এমপি নাজিম উদ্দিন আলম বলেন, BNP র কার্যক্রমে আস্থা রেখে এবং গণতন্ত্রের পক্ষে থাকার প্রত্যয়ে আপনারা BNP তে যোগদান করেছেন, এজন্য আন্তরিক ধন্যবাদ। এই যোগদান BNP কে আরও শক্তিশালী করবে এবং আগামী নির্বাচনে BNP র বিজয়ের পথ সুগম হবে। অন্যদিকে ভোলা জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা হারুনুর রশিদ জানিয়েছেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে মাওলানা ওমর ফারুককে এক বছর আগে Jamaat থেকে বহিষ্কার করা হয়েছিল। তিনি বলেন, এক বছর পর কোনো দলে যোগদান করা তার ব্যক্তিগত বিষয়, তবে তার সঙ্গে যোগ দেওয়া অন্যরা কখনও জামায়াতের রাজনীতি করেননি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই যোগদান স্থানীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে। জামায়াতের ভেতরকার অসন্তুষ্টি এবং BNP র আগামী জাতীয় নির্বাচনে শক্তি বাড়ানোর কৌশল দুই দিকেই এর প্রভাব পড়তে পারে। বিশেষ করে ভোলা জেলার চরফ্যাশন এলাকায় BNP র অঙ্গ সংগঠন যে আরও দৃঢ় হচ্ছে, এই ঘটনায় তার বড় প্রমাণ। আপনারা কি মনে করেন, জামায়াতের এই দলবদল কি আসন্ন নির্বাচনে বড় পরিবর্তন আনবে? মন্তব্যে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর রাজনীতির প্রতিটি আপডেট সবার আগে পেতে আজকের হট নিউজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।